আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ডেন্টোলাইফ। আপনি দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট নিউ লাইফ কোম্পানি, তারা কনজিউমার ডিভিশন নামে তৈরি করেছে ডেন্টোলাইফ। এই ডেন্টো লাইফটি সাধারণত যে সকল ভাই বোনেদের দাঁতের মাড়ি হইতে রক্ত পড়ে এবং মাড়ির যে কোনো সমস্যা, মাড়ি ফোলা বা মাড়ি ব্যথা বা মাড়িতে আপনার পচন হয়েছে, এই ধরনের যে কোনো সমস্যা হোক না কেন, বা দাঁত অপরিষ্কার, দা মুখে দুর্গন্ধ, এই সকল সমস্যার জন্য এই হোমিওপ্যাথি এই ডেন্টো লাইফটি তারা তৈরি করেছে। টুথ পাউডার বলে এটাকে, তার একটা পেস্ট আছে ডেন্টোলাইফ টুথ পাউডার, আর একটা পেস্টও আছে তাদের নিউ লাইফ কোম্পানির। এটা খুব ভালো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন, করে দেখতে পারেন। এবং যারা আমাকে অনেকে বলছেন যে দাঁতের মাড়ির সমস্যা বা দাঁতের গোড়াতে মাড়িদের যখন ব্রাশ করেন তো রক্ত পড়ে, এটার জন্য যেটা দিয়ে আপনি ব্রাশ করবেন বা দাঁত মাজবেন সেটা হলো ডেন্টোলাইফ। মনে রাখবেন, এটা সারা বাংলাদেশের সকল কনজিউমার দোকানে এবং হোমিওপ্যাথিক দোকানে ওইগুলো রাখে, এটা পাওয়া যায়। এটা হ্যাঁ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে দাম নেবে। এটা আপনার খুব ভালো একটি মেডিসিন। তারা আপনার এই যে এখানে সকল কী কী কাজ করে দেওয়া আছে আপনি দেখতে পারতেছেন। এবং অবশ্যই মনে রাখবেন নিউ লাইফ কোম্পানি এটা, ডেন্টোলাইফ, ডেন্টোলাইফ। এটা আপনার দিনে এক থেকে দুইবার আপনি স্বাভাবিকভাবে যেভাবে দাঁত মাজেন এভাবে মাজতে পারবেন।